হ্যালো বন্ধুরা, welcome to my digital service center. আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর ভিডিও নিয়ে। আমার হাতের পাশে দেখতে পাচ্ছেন একটি DSP 4 স্টেপের ডিজিটাল সাইন মেশিন। এটি আমি ডেলিভারি দেওয়ার জন্য তৈরি করেছি। আমি এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা কি ধরনের IPS রেডি করে থাকি সেটাই আমি আজকে দেখানোর জন্য এই ভিডিওটি সে সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। Let's go.
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি DSP sine wave motherboard 4 step. এটি মূলত জিএলসি পিসিবি বোর্ড কোম্পানি থেকে অর্ডার করে আনা হয়েছে। আমরা এগুলা এখন এখানে অ্যাসেম্বলিং করতেছি। এটি একটি ডাবল লেয়ারের মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। আমি এখানে পার্টসগুলো সেট করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আপনারা, প্রতিটি রেজিস্ট্যান্স আমি 5 কালার ইউজ করেছি এবং এগুলোর গুণগত মান অনেক বেটার, যাতে একটি IPS লং লাস্টিং করে সেই জন্য কোয়ালিটিফুল স্পেয়ার পার্টস খুব ইম্পর্টেন্ট। এবারে দেখানোর চেষ্টা করছি 100% কমপ্লিট একটি 4 স্টেপ মাদারবোর্ড। এখানে মসফেটগুলো লাগানো হয়েছে খুব যত্ন সহকারে। এটি একটি ডাবল লেয়ার মাদারবোর্ড। এটির কার্যকারিতা সুপার, যা আপনি ব্যবহার না করলে সহজে বুঝতে পারবেন না। এগুলা চায়না জেএলসি কোম্পানি থেকে পিসিবি বোর্ড অর্ডার করে আনা হয়েছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমার কাছে অর্ডার করতে পারেন। স্টক শেষ হওয়ার আগেই আপনারা অর্ডার করুন। এখন আপনাদেরকে আমি একটি ট্রান্সফরমার দেখাবো, কী ধরনের ট্রান্সফরমার দিয়ে আমরা 4 স্টেপ সাইন ওয়েভ IPS তৈরি করে থাকি। এটি মূলত 1000 ওয়াটের একটি DSP sine wave transformer 4 step. আপনারা দেখতে পাচ্ছেন এখানে 100% কপার আমি কপার ওয়্যার ইউজ করেছি। এখানে আউটপুটে দেওয়া হয়েছে 19 নাম্বার স্ট্যান্ডার্ড গ্যাজ, আর ইনপুটে দেওয়া হয়েছে 4টি করে 13 নাম্বার। দেখেন বন্ধুরা, আমি হিট টিউব ইউজ করি এখানে সেফটির জন্য। আমার মালের কোয়ালিটিটা দেখেন, একটি IPS ভালো সার্ভিস দেওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যে দুটি হচ্ছে সেটি হচ্ছে ট্রান্সফরমার প্লাস মাদারবোর্ড। এই ধরনের মাদারবোর্ড ম্যাক্সিমাম 10 ইয়ার্স লাস্টিং করে। বুঝতে পারছেন, আমরা 100% এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করে থাকি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন।
প্রতিটি ওয়ারিং করা হয়েছে এক্সপোর্ট কোয়ালিটি হিসাবে। একটি এক্সপোর্ট কোয়ালিটি IPS যেভাবে তৈরি করে সেভাবে করার চেষ্টা করেছি। এখানে ফ্রন্ট প্যানেলের ডায়াল যেটা সেটা ইউজ করেছি আমি ইন্ডিয়ান একটি ডায়াল। চাইলে আমি দেশি ডায়াল ইউজ করতে পারতাম, তাতে করে আমার কস্টিং কম আসতো। যেহেতু আমার IPS এর রেট একটু বেশি, আমি সবসময় মেনটেন করি এর কোয়ালিটির দিক থেকে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আমরা IPS এর পাশাপাশি IPS সকল প্রকার সামগ্রী অনলাইনে ডেলিভারি করে থাকি, ট্রান্সফরমার, বক্স, মাদারবোর্ড। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আবার দেখা হবে নেক্সট টাইম নতুন আরও কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।